শান্তির বাংলাদেশ কি এক ভয়াবহ ষড়যন্ত্রের দিকে ধেয়ে যাচ্ছে? একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার গর্ব তার ইতিহাস, তার ভাষা আর তার পাহাড় ঘেরা সবুজ ভূমি। কিন্তু আজ সেই সবুজ পাহাড়েই জ্বলছে অদেখা আগুন। এক ভয়ঙ্কর ছায়া ধীরে ধীরে ঢেকে ফেলছে পার্বত্য চট্টগ্রামের আকাশ। এই আগুন শুধু আগুন না, এর পেছনে আছে বহুদিনের পরিকল্পনা, বহু স্তরের ছলনা আর প্রতিবেশী রাষ্ট্র ভারতের এক অন্ধ আগ্রাসী উচ্চাকাঙ্ক্ষা। শেখ হাসিনার পতনের পর ভারতের অস্থিরতা যেন ঠেকানো যাচ্ছে না। রাজনৈতিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করতে, অস্থিতিশীল করে তুলতে একের পর এক অপচেষ্টা তারা করেই চলেছে। ভারতের একদম উপরের স্তরের গোয়েন্দা ও কূটনৈতিক মহলে এখন সবচেয়ে আলোচিত শব্দ কন্ট্রোল, অর্থাৎ বাংলাদেশকে নিয়ন্ত্রণে আনতে হবে যে করেই হোক। আর সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দুতে এখন পার্বত্য চট্টগ্রাম। তথ্য অনুযায়ী শেখ হাসিনা গদিচ্যুত হওয়ার পরপরই ভারত সরকার তাদের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশে নতুন করে সক্রিয় করে তোলে। যে শতাধিক র এজেন্ট গত বছর বাংলাদেশ থেকে ফিরে গিয়েছিল, তারা এখন আবার ফিরে এসেছে নতুন মিশন নিয়ে। মূলত একটাই উদ্দেশ্য, বাংলাদেশের ভেতরে বিভাজন, উত্তেজনা এবং দাঙ্গা সৃষ্টি করে এক ধরনের নতুন কাশ্মীর তৈরি করা। জুলাই গণ অভ্যুত্থানের পর র যেসব পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করেছিল, তার প্রতিটি ধাপে দেখা গেছে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করার এক সুপরিকল্পিত প্রয়াস। দশ আগস্ট চট্টগ্রামে সংখ্যালঘুদের সমাবেশের নামে একটি প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টাও ছিল তারই অংশ। শুধু তাই না, ওই দিন বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিক ঢাকায় অবস্থান করছিলেন, যা এই পরিকল্পনার আন্তর্জাতিক প্রচার নিশ্চিত করার জন্যই ছিল।
সামর্থ্যের যোগানদাতা হবে। আর ছাত্র আর যুবকরা।
তবে সেটি ব্যর্থ হওয়ায় ভারত পরিকল্পনা ঘুরিয়ে নেয়। পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীকে ঘিরে দেশব্যাপী আওয়ামী লীগের মাধ্যমে আরেকটি অভ্যন্তরীণ অস্থিরতা সৃষ্টি করতে চেয়েছিল, সেটিও ব্যর্থ হয়। তৃতীয় ধাপে আনসার বিদ্রোহ, এটিও আলোর মুখ দেখতে পারেনি। বারবার ব্যর্থতা ভারতের গোয়েন্দা মহলে এক ধরনের ভীতি ও ক্ষোভ সৃষ্টি করেছে। সেই ক্ষোভ থেকেই তৈরি হয়েছে আরও ভয়াবহ ষড়যন্ত্র, পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতার আগুনে পুড়িয়ে ফেলা। এক্ষেত্রে ভারতের মূল অস্ত্র হল তাদের নতুনভাবে গঠিত উপগ্রুপ বাংলা মিশন। এই গ্রুপের দায়িত্ব একটাই, বাংলাদেশের রাজনৈতিক টেনশন খুঁজে বের করা, সংকট তৈরি করা এবং সেই সংকটকে এমনভাবে পরিচালনা করা যাতে ভারত নিজের কৌশল বাস্তবায়ন করতে পারে। আর এই কৌশলের কেন্দ্রবিন্দুতে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এখন তাদের প্রথম টার্গেট।
এখানে ভারতের দীর্ঘদিনের খেলা শুরু হয় উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরে, যখন পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষর হয় জেএসএস ও বাংলাদেশের সরকারের মধ্যে। এরপর থেকেই জেএসএস ভেঙে জন্ম নেয় ইউপিডিএফ নামে এক নতুন সশস্ত্র সংগঠন। ইউপিডিএফকে ঘিরে অনেক গুজব থাকলেও এবার তথ্য প্রমাণ বলছে শুরু থেকেই রয়ের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে এই সংগঠনটি। জুলাই আন্দোলনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সরাসরি ইউপিডিএফ এর সঙ্গে হাত মেলায়। তাদের হাতে তুলে দেওয়া হয় অস্ত্র, গোলাবারুদ এবং প্রশিক্ষণ। লক্ষ্য একটাই, পার্বত্য চট্টগ্রামকে একটা সশস্ত্র উত্তেজনার অঞ্চলে পরিণত করা, যেন আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভেতরে এক গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয় আর ভারত তখন সেই পরিস্থিতির সুযোগ নিতে পারে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই এই ষড়যন্ত্রের ছায়া আরও গাঢ় হয়। মিজোরামের মামিত জেলায় পশ্চিম ফাইলং থানার এক গ্রাম থেকে আটক করা হয় এক ভয়ঙ্কর অস্ত্রের চালান, যার মধ্যে ছিল A K forty seven rifle, magazine এবং প্রচুর গোলাবারুদ। তথ্য বলছে এই অস্ত্র সরবরাহ করা হচ্ছিল ইউপিডিএফ এর কাছে বাংলাদেশের ভেতরে অশান্তি তৈরির জন্য। শুধু ভারতীয় সংবাদ মাধ্যমেই নয়, আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই ঘটনায় ভারতের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মিজোরামের এই অস্ত্র চালান আটকের পেছনে একটা বিশেষ ঘটনা ছিল। মিজোরাম সরকারের সঙ্গে ভারতের কেন্দ্রীয় সরকারের তখন কিছু টানাপোড়েন চলছিল, যার ফলে স্থানীয় পুলিশের কাছে কেন্দ্রীয় গোয়েন্দাদের সমন্বয় ঠিকমতো হয়নি। এই ফাঁক গলেই অস্ত্র ধরা পড়ে এবং তখনই বোঝা যায় এত বড় অস্ত্র ভাণ্ডার আসলে কার জন্য ছিল। তবে এখানেই শেষ নয়। এক জানুয়ারি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বন্দুকভাঙা রেঞ্জের দুর্গম অঞ্চলে ইউপিডিএফ এর একটি গোপন ঘাঁটিতে অভিযান চালায় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। অভিযানে পাওয়া যায় বিপুল অস্ত্র, গোলাবারুদ এবং এমন সব আলামত যা ভারত থেকে অস্ত্র আসার প্রত্যক্ষ প্রমাণ বহন করে। এই সমস্ত ঘটনা একসাথে রাখলে স্পষ্ট হয়ে ওঠে একটি ভয়ঙ্কর বাস্তবতা। ভারত একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নেমেছে, যেখানে বাংলাদেশের ভেতরেই তারা নতুন করে এক কাশ্মীর সিচুয়েশন তৈরি করতে চায়, পার্বত্য চট্টগ্রামকে পরিণত করতে চায় এক ডিস্টার্ব জোনে, যেন আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি হয় আর ভারত নিজেকে উপস্থাপন করতে পারে শান্তির দূত হিসেবে। আর এইবার ভারতের এই অশুভ কৌশল আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কারণ এবার আর থ্রি not three বা স্টেন গানের মতো সেকেলে অস্ত্র নয়, তারা সরাসরি ভারী মেশিন গান, মর্টার আর লিথাল অ্যামিউনিশনের মাধ্যমে পার্বত্য সন্ত্রাসীদের সাজিয়ে তুলছে। সাত এপ্রিল দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে পার্বত্য অঞ্চলের সশস্ত্র সংগঠনগুলোর হাতে ভারী মেশিনগানের গুলি পৌঁছে গেছে।
আরও চমকে ওঠার মতো তথ্য হল, এইসব গোলাবারুদ সরাসরি ভারতের খাতকি অ্যামিউনিশন ফ্যাক্টরি থেকে এসেছে। এই ফ্যাক্টরি আঠারোশো শতকের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজও ভারতীয় সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর অস্ত্রের অন্যতম উৎস। পার্বত্য চট্টগ্রামের জেএসএস এর এক সদস্য ফেসবুকে প্রকাশ্যেই ছবিসহ পোস্ট দিয়েছে, যেখানে তাদের হাতে সদ্য পৌঁছানো ভারী গোলাবারুদের ছবির প্যাকেটে স্পষ্টভাবে লেখা অ্যামিউনেশন ফ্যাক্টরি খাতকি। গোলার ক্যালিবার দেখে ধারণা করা যায় তা বারো দশমিক সাত এক্স নয় নয়, যা ভারী মেশিনগানে ব্যবহৃত হয়। এই ধরনের অস্ত্র ও গোলাবারুদ যে শুধু সীমান্ত উত্তেজনার বার্তা দিচ্ছে তা নয়, এটি ভবিষ্যতের এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্রের পূর্বাভাস দিচ্ছে। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের অস্ত্র মজুদের খবর মিলছে বারবার। অর্থাৎ ভারত সীমান্ত পেরিয়ে শুধু সন্ত্রাস নয়, যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশে। আর সেটিও এমন সময় যখন শেখ হাসিনার শাসনামলে ভারতের অনুগত রাজনীতি ও প্রতিরক্ষা নীতির কারণে সেনা ছাউনির সংখ্যা কমিয়ে ফেলা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারতের তদবিরে জেএসএস এর সঙ্গে যে চুক্তি হয়েছিল তার শর্ত অনুযায়ী পার্বত্য অঞ্চলের দুশো উনচল্লিশটি সেনা ছাউনি প্রত্যাহার করা হয়েছিল। এতগুলো সেনা ছাউনি প্রত্যাহারের ফলে পার্বত্য অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা হয়ে পড়ে নাজুক। সেই দুর্বলতা সুযোগ নিয়ে সশস্ত্র সন্ত্রাসীরা আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং ভারত সেই সুযোগটিকেই কাজে লাগিয়ে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করছে। আর এটাই সবচেয়ে বড় আশঙ্কার জায়গা, কেননা ভারতের বর্তমান উদ্দেশ্য আগের চেয়েও বেশি সুপরিকল্পিত ও নৃশংস। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত যে তথাকথিত শান্তিবাহিনী ভারত গড়ে তুলেছিল, তাদেরকে দিয়েই প্রায় দুই দশক বাংলাদেশকে অস্থির করে রেখেছিল। সে সময় ভারত যে অস্ত্র দিয়েছিল, three not three Sten gun, হালকা মেশিন গান, তা মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের কাছ থেকে পাওয়া আত্মসমর্পিত অস্ত্রই ছিল। সেই একই অস্ত্র আবার ভারতের পক্ষ থেকে ব্যবহার করা হয় বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংসের খেলায়। এখন পরিস্থিতি আরও ভয়ঙ্কর, কারণ এবার যে অস্ত্র আসছে তা শুধু পাহাড়ের ছোটখাটো গোষ্ঠীর জন্য নয়, বরং একটা পুরোদস্তুর যুদ্ধ শুরুর প্রস্তুতির মতোই ভারী ও অত্যাধুনিক। ভারতের এই অপতৎপরতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত রাষ্ট্রীয় স্ট্র্যাটেজির অংশ। তাই বাংলাদেশের এখন প্রয়োজন সর্বোচ্চ প্রস্তুতি। ভারত যে পরিকল্পনায় পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের কাশ্মীরে পরিণত করতে চাইছে তা যেন আর সফল না হয়, কারণ এই দেশের মাটি, এই দেশের পাহাড়, এই দেশের আকাশ কোনো বিদেশি ষড়যন্ত্রের বলি হতে পারে না। এটা শুধু পার্বত্য চট্টগ্রামের যুদ্ধ নয়, এটা বাংলাদেশের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। আর এই যুদ্ধে হার মানার প্রশ্নই ওঠে না।